নমস্কার। পশ্চিমবঙ্গের 2026 সালের বিধানসভা নির্বাচন নিয়ে আজ আমরা একটু বিস্তারিত আলোচনা করব।
হ্যাঁ, সামনেই তো নির্বাচন।
ঠিক, আমাদের হাতে বেশ কিছু রিপোর্ট এসছে, মানে মাঠের তথ্য, জনমত সমীক্ষা, আগের ভোটের বিশ্লেষণ, বিশেষজ্ঞদের মতামত সব মিলিয়ে।
অনেক কিছুই তো দেখতে হবে। হ্যাঁ।
হ্যাঁ, তো চেষ্টা করব এই সব কিছু ঘেঁটে দেখে 2026-এর মূল ছবিটা কেমন দাঁড়াচ্ছে, মানে দলগুলোর শক্তি, দুর্বলতা, সম্ভাব্য ফলাফল, এই সব নিয়ে একটা ধারণা পাওয়া।
ঠিক। শুরুটা 2021-এর ফলাফল দিয়ে করা যাক। মনে আছে তো, তৃণমূল কংগ্রেস মানে TMC পেয়েছিল 213টা আসন।
আর বিজেপি 77। ব্যবধানটা বেশ বড় ছিল।
একদম। কিন্তু এই 5 বছরে পরিস্থিতি তো কিছুটা হলেও বদলেছে।
একদিকে দেখুন TMC সরকারের প্রকল্পগুলো, যেমন লক্ষ্মীর ভাণ্ডার বা দুয়ারে সরকার।
হ্যাঁ, সেগুলো তো বেশ জনপ্রিয় হয়েছে, মানুষের কাছে পৌঁছেছে।
অবশ্যই, কিন্তু এর উল্টো দিকে আবার কিছু অভিযোগও উঠেছে।
দুর্নীতির অভিযোগগুলো, তাই তো? শিক্ষক নিয়োগ বা অন্যান্য, বেশ কয়েকজন হেভিওয়েট নেতার নামও জড়িয়েছে। হ্যাঁ, আর এই অভিযোগগুলো জনমানসে একটা ক্ষোভ তো তৈরি করেছেই। সেটা কতটা প্রভাব ফেলবে সেটাই দেখার।
আর এই সুযোগে বিরোধী বিজেপি তারা কি করছে?
তারা তো জমি শক্ত করার চেষ্টায় আছে, বিশেষ করে উত্তরবঙ্গ, জঙ্গলমহল বা ধরুন কিছু নির্দিষ্ট ভোট ব্যাংকে তাদের প্রভাব বেড়েছে।
কিন্তু বিজেপির অন্দরেও তো নানা গোষ্ঠীর কথা শোনা যায়, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ।
ঠিক। বিশ্লেষকরা বলছেন কি, এই যে গোষ্ঠী কোন্দল, এটা শুধু ভাবমূর্তির ব্যাপার না। লোকাল লেভেলে প্রচার বলুন বা ধরুন আসন সমঝোতা, সেখানেও এর একটা প্রভাব পড়তে পারে।
ও আচ্ছা।
আর তাতে ফলে একটা অনিশ্চয়তা তো থাকছেই।
আচ্ছা, এই যে এতগুলো ফ্যাক্টর, উন্নয়ন, দুর্নীতি, বিরোধী দলের তৎপরতা, আবার তাদের ভেতরে সমস্যা, জনমত সমীক্ষা কি বলছে? প্রাথমিক ইঙ্গিতটা কোন দিকে?
দেখুন, বেশিরভাগ সমীক্ষায় যা বলছে তাতে TMC-র আসন হয়তো আগের বারের চেয়ে কমতে পারে।
কমবে?
হ্যাঁ, কিন্তু সরকার গড়ার মতো জায়গায় হয়তো থাকবে। যেমন ধরুন একটা সমীক্ষা জনভাবনা রিসার্চের মে 2025-এর।
হ্যাঁ।
কি বলছে তারা?
তারা বলছে TMC পেতে পারে 160 থেকে 175।
ও।
আর বিজেপি?
বিজেপির আসন বেড়ে 90 থেকে 100 হতে পারে। আর বাম কংগ্রেস ISF জোট 20-30, অন্যান্যরা 5-10, এরকম একটা ছবি।
তার মানে দাঁড়াচ্ছে বিজেপির আসন বাড়লেও ম্যাজিক ফিগার মানে 148
হ্যাঁ, 148 পেরোনোটা তাদের জন্য বেশ কঠিন চ্যালেঞ্জ।
তাহলে TMC এগিয়ে থাকলেও লড়াইটা বেশ ক্লোজ হতে পারে। বিশ্লেষকরা এর পেছনে কোন কারণগুলোকে বেশি গুরুত্ব দিচ্ছেন? দুর্নীতি তো একটা বড় কারণ বললেন।
হ্যাঁ, সেটা তো বটে। তার সাথে বিজেপির ভেতরে সমস্যাটাও ভোটারদের মধ্যে কিছুটা কনফিউশন তৈরি করতে পারে। আর 2024 লোকসভার রেজাল্টের একটা প্রভাব তো থাকবেই।
যেখানে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি।
ঠিক, কিন্তু আমার মনে হয় আসল লড়াইটা হবে অন্য জায়গায়।
সেটা কি রকম?
সেটা হচ্ছে গিয়ে ধর্মীয় মেরুকরণ বনাম এই যে সুবিধাভোগী রাজনীতি, মানে বেনিফিশিয়ারি পলিটিক্স।
আচ্ছা, বুঝিয়ে বলুন।
একদিকে বিজেপি চাইছে হিন্দু ভোটকে একজোট করতে, উত্তরবঙ্গ বা মেদিনীপুরে এই প্রবণতা দেখা যায়। আর অন্যদিকে TMC-র জোর কোথায়? তাদের বিভিন্ন আর্থিক প্রকল্পের সুবিধা পাওয়া বিরাট সংখ্যক মানুষ, বিশেষ করে মহিলা ভোটাররা।
লক্ষ্মীর ভাণ্ডারের মতো প্রকল্পগুলো।
একদম। তো মূল লড়াইটা হবে TMC কি এই সুবিধাভোগী ভোটব্যাংক ধরে রাখতে পারবে, নাকি বিজেপি এই সুবিধার প্রভাব ছাপিয়ে গিয়ে হিন্দু পরিচয় বা প্রতিষ্ঠান বিরোধী হাওয়াকে কাজে লাগাতে পারবে।
Interesting point. তথ্য কি বলছে, কোনটা এগিয়ে?
এখনও পর্যন্ত যা তথ্য তাতে প্রথমটায়, মানে TMC-র সুবিধাভোগী ভোট ব্যাংকই এগিয়ে। কিন্তু দুর্নীতি ছায়া যত বাড়বে, দ্বিতীয়টার জোরও তত বাড়তে পারে।
আচ্ছা, এবার যদি একটু অঞ্চলভিত্তিকভাবে দেখি, উত্তরবঙ্গের কথা যেমন বলছিলেন।
হ্যাঁ, উত্তরবঙ্গে প্রায় 40টা সিট, তার মধ্যে 25-28টাতে বিজেপি বেশ শক্তিশালী। তবে TMC-ও কিন্তু উন্নয়ন দিয়ে পাল্টা জমি তৈরির চেষ্টা চালাচ্ছে।
আর মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেখানে তো শুভেন্দু অধিকারীর প্রভাব আছে।
আছে, কিন্তু TMC-ও সেখানে সংগঠন আর লোকাল ইস্যু দিয়ে কঠিন ফাইট দেবে।
আর দক্ষিণবঙ্গ? কলকাতা, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা, এই দিকটা।
এগুলো এখনও বলতে গেলে TMC-র শক্ত ঘাঁটি। মহিলা, সংখ্যালঘু আর প্রকল্পের সুবিধা পাওয়া ভোট, এগুলো মূলত TMC-র দিকেই থাকার সম্ভাবনা।
কিন্তু এখানেও কি কোনো অন্য ফ্যাক্টর আছে?
আছে, যেমন ধরুন মুর্শিদাবাদ বা মালদা, সেখানে মুসলিম ভোট একটা বড় ফ্যাক্টর।
সেখানে কি হতে পারে?
সেখানে কংগ্রেস ISF জোট কিছুটা লাভবান হতে পারে। যদি TMC-র ভোট কমে, তার পুরোটা বিজেপিতে না গিয়ে এই জোটের দিকেও যেতে পারে।
আচ্ছা, তাহলে সব মিলিয়ে বিশ্লেষকদের মূল পূর্বাভাসটা কি দাঁড়াচ্ছে? সরকার গঠন নিয়ে কোনো সংশয়?
না, বেশিরভাগ বিশ্লেষকই মনে করছেন TMC একক সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গড়তে পারবে। আসন সংখ্যা হয়তো 165 থেকে 175-এর মধ্যে থাকবে।
মানে 200 পার করাটা কঠিন।
হ্যাঁ, 2021-এর পুনরাবৃত্তি কঠিন বলেই মনে হচ্ছে। আর বিজেপি, তারা 100-র কাছাকাছি আসন পেয়ে প্রধান বিরোধী দল হিসেবে নিজেদের জায়গা আরও মজবুত করবে।
কিন্তু এই দুই প্রধান দলের বাইরে?
ঠিক এখানেই এবারের নির্বাচনের একটা নতুন দিক। বিশ্লেষকরা মনে করছেন ছোট দল বা কিছু আসনের নির্দল প্রার্থীরা বেশ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে।
কিভাবে?
হয়তো তারা সরাসরি সরকার গড়ায় ভূমিকা নেবে না, কিন্তু অনেক আসনের হার জিত কিন্তু তাদের পাওয়া ভোটের ওপর নির্ভর করতে পারে।
মানে তারা কিংমেকার না হলেও গেম চেঞ্জার হতে পারে কিছু জায়গায়।
কিছুটা সেরকমই, মানে ভোটের অঙ্কটা তারা জটিল করে তুলতে পারে।
সব মিলিয়ে ছবিটা তাহলে বেশ জটিল, আর অনেকগুলো ফ্যাক্টর কাজ করছে। এই পরিস্থিতিতে একটা প্রশ্ন কিন্তু থাকছেই।
বলুন।
এই যে প্রধান দুই শক্তি, TMC আর বিজেপি, এদের বাইরে থাকা শক্তি, মানে বাম কংগ্রেস আইএসএফ জোট বা এই ছোট দল, নির্দল প্রার্থীরা, এরা শেষ পর্যন্ত ফলাফলের ঠিক কতটা নির্ণায়ক ভূমিকা নিতে পারবে?
এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। এর উত্তর জানতে হয়তো আমাদের নির্বাচনের দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
একদম। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।